নমস্কার বন্ধুরা, মা কিচেনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে আমরা তৈরি করব টেস্টি ইয়াম্মি fish fry. সেটা তৈরি করার জন্য আমরা 7-8 টুকরো রুই মাছ নিয়ে নিয়েছি। তারপর আমরা এটাতে হলুদ মরিচ লবণ মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিব। রাখার পর তেলটা দিয়ে ভালো করে ব্রাউন কালার করে মাছগুলোকে ভেজে নিব। এরপর স্পেশাল যেটা করব সেটা হচ্ছে 1 কাপ পেঁয়াজ কুচানো দিয়ে এতে হলুদ মরিচের গুঁড়ো দিব, লবণ দিব তো অবশ্যই, 3-4টা কাঁচা লঙ্কা দিব, দিয়ে ভালো করে বেরেস্তার মতো তৈরি করে মাছ ভাজার উপরে দিয়ে দিব। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের স্পেশাল fish fry. যদি আপনাদের এই মাছ ভাজিটি ভালো লাগে অবশ্যই খেয়ে দেখবেন। আর আমাদের ভিডিওটি একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
সুন্দর করে দেখো। মাছের ভাজি, মাছের ঝোল, আমডাল, হ্যাঁ, লেবু,
মাছের ভাজি, মাছের ঝোল, আমডাল, লেবু আর ভাত।
আয়ুষ, কেমন হয়েছে?
আমি
পরিবেশনটা ভালো লাগছে তোমার?
হ্যাঁ।
এইভাবে মাছ ভাজি করা হয়েছে। এইভাবে মাছ ভাজি অনেক টেস্ট না আয়ুষ?
হ্যাঁ।
খাও এখন, নিজের হাতে খাও।